এক গ্রামে এক বৃদ্ধ বিধবা মা মানুষের দরজায় দরজায় ভিক্ষা করত। একদিন এক দরজায় যখন সে সাহায্য চায়, সে বউটি বলে, আজকে অতিরিক্ত দেওয়ার মতো কিছুই নেই। এই কথা শুনে তার ছোট্ট শিশুটি দৌড়ে আসে। সে বলতেছে যে, মা, আমার প্লেটে কিছু আছে, এটা দাও। বউটি লজ্জায় পড়ে গেল। অতঃপর সে রান্নাঘরে গেল, তার অংশের খাবার থেকে সে ওই ভিক্ষুককে খাবার দিল। সেদিন সে বুঝল, অতিরিক্ত থাকলে দেওয়া সহজ, কিন্তু নিজ অংশ থেকে কাউকে ভাগ করে দেওয়াই মানবতার সত্যিকারের পরিচয়।